বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে এসেছি সেই গারোর বাজার। আসলে অনেক দিন ধরে আসা হয় না, হয়তো এই বাজারটা দেখতে আপনার অন্য বাজারের মতন নয়। এই বাজারে রাস্তার দু পাশেই বাজার, হয়তো প্রায় লম্বায় 1 কিলোর মতন হবে লম্বায়। আর রাস্তার দু পাশেই রয়েছে অনেক ধরনের কলা। তো এই বাজারে একটি সুবিধা রয়েছে আপনাদের, যে অল্প স্বল্প কলা আসতেছে বাজারে, কেনাটা অনেকটাই সুবিধা আর কি, যে 10টা 5টা কলা আসলে এই কলাগুলা কেনা যায়। এই আরেকটি কথা হলো যে এই বাজারে কোনো হুড়াহুড়ি পারাপারি নেই, কোনো দালালের কারবার নেই। আপনার মন মতন যদি আপনি কিনতে চান তাহলে এই বাজারে আসতে পারেন। বাজারটা কি কি বারে লাগে আমরা সম্পূর্ণই আমরা দেখাবো, জানাবো। দেখি খাজনা কেমন, লেবার কেমন, এই সম্পর্কে আমরা জানাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ভালো।
নামটা কি ভাইজানের?
আমার নাম শামসুল আলম।
শামসুল আলম ভাই, আপনি তো অনেক দিন ধরে এই বাজারে কলা কিনতেছেন।
হ্যাঁ, অনেক দিন ধরে।
আপনি কোন কোন জায়গায় কলাগুলা দেন?
আমার কলা যায় ফেনী, নোয়াখালী, পরে যায় হইলো লাকসাম।
ফেনী, নোয়াখালী। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা আপনারা কিভাবে দেন? যে দেখা যায় যে এই অন্য অন্য বাজারে তো অনেক দালাল রয়েছে, দেখা যাচ্ছে ব্যাপারীদের কাছ থেকেও টাকা নিচ্ছে, কৃষকের কাছ থেকেও টাকা নিচ্ছে। আপনারা কিভাবে নেন?
আমাদের এখানে শুধু খালি ব্যাপারীর কাছ থেকে নেই,
শুধু ব্যাপারীর কাছ থেকে? মানে যদি ব্যাপারী টাকা পাঠায় দেয় তাহলে মালটা কিনে দেন আপনারা?
তাও কিনে দিই। হ্যাঁ, আমরা ওই যে এক কলায় 10 টাকা, 10 টাকা, হ্যাঁ 10 টাকা আড়তদার হিসেবে এটা।
আচ্ছা, আপনারা কিভাবে নেন টাকাগুলা? মানে প্রতি ছড়ায় 10 টাকা, মানে এটা আড়তদারি হিসাবে, তাই না?
আর আমাদের এই বাজারে কোনো দালাল নাই, দালাল
আপনাদের এই দালাল নেই না। অন্য অন্য বাজার দেখি যে কলা বাজারে যাওয়া মাত্রই দেখা যায় হুড়াহুড়ি পারাপারি শুরু হয়ে যায়। আপনাদের এই বাজারটা কিন্তু অনেকটাই ঠান্ডা দেখা যাচ্ছে, পারাপারি নেই, কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই।
আমাদের বাজারে কোনো উড়াউড়ি পারাপারি নাই, যার যার কলা হে হে কিন্তু কোনো সমস্যা নাই, কোনো সমস্যা, কোনো বাধা নেই।
যেমন আবার জলছত্র বাজার আছে, কলা কিনলেও টাকা দিতে হবে, যদি দালাল দেয় কিনেন তাও টাকা দিতে হবে,
না না, এখানে ওইরকম কোনো ব্যবস্থা নেই, যার যার কলা হে কিনা নিব, কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নেই। এই যাই হোক, আপনাদের এই বাজারের নামটা বলেন।
আমাদের এই বাজার গারো বাজার,
গারোর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানায় পড়ছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এটা কি কি বারে লাগে বাজারটা?
এটা লাগে হইলো শনিবার, রবিবার, মঙ্গলবার হইলো বুধবার।
বুধবার, মানে শনিবার থেকে শুরু হয়, রবিবার সারাদিনই বিক্রি হয়।
হ্যাঁ,
আর শনিবার মঙ্গলবার কি আপনার দুপুর পর থেকে শুরু হয় নাকি
মঙ্গলবার 10টা থেকে শুরু হয়, আর পরে বুধবার সারাদিন চলে চলে।
সারাদিনই চলে এইভাবেই? আচ্ছা, তাতেই যে লম্বায় আপনাদের এই বাজারটা কত দূর পর্যন্ত হবে? এই রাস্তার দু পাশে কলা 1 কিলোর উপরে হবে?
হ্যাঁ, প্রায় 1 কিলো
1 কিলো হবে না 1 কিলো উপরে?
এক বেশি হবে, 1 কিলোর উপরে হবে।
ওই 1 কিলোর মতোই, 1 কিলোর উপরেই হবে।
আচ্ছা, আপনাদের এই বাজারে খাজনা কেমন লাগে?
আমাদের এখানে কোনো খাজনা নেই, খাজনা এখনো কোনো খাজনার কোনো ব্যবস্থা করি নাই।
এখনো খাজনা লাগে না। আর লেবার?
লেবার 4 টাকা,
লেবার 4 টাকা, মাত্র 4 টাকা।
মাত্র 4 টাকা।
আচ্ছা, আপনি কি আরও কোনো ব্যাপারীদের মাল কিনে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, অসুবিধা নাই।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01750 72 40 28 28 পাওয়া যাবে।
01750 72 40 28, এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
কিনে দিতে পারবেন তো নাকি? ইনশাল্লাহ। এই যাই হোক, শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা একদম দেখি শেষ পর্যায়ে যেতে না পারলেও চেষ্টা করবো ইনশাল্লাহ, যে কত দূর পর্যন্ত যাওয়া যায়, কি কি ধরনের কলাগুলো আসছে, দাম আজকে কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি আনছেন আজকে? সবজি কলা আনছেন। কেমন দাম বলতেছে? 600 টাকা। এত দাম কম? এত অনেক সুন্দর কলা। হ্যাঁ, কয় হালি করে কলা হবে এটার মধ্যে? 25 হালি হবে? 25 হালি হবে ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ, 25, কোনোটা 30 হবে, কোনোটা 20 হবে, এরকমই আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব, দেখি একদমই শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কলা আনছেন?
এই সরবি কলা।
সবরি। কেমন দাম বলতেছে আজকে?
দাম তো আজকে একটু কম অন্য বাজারের তুলনায় আর কি।
কেমন?
এ মানে বলতেছে এখন 400 টাকা করে বলে।
400, সর্বোচ্চ 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ, ঈদবাঙ্গা বাজার তো আসলে এখনো তো অনেক ব্যাপারে দেখা যায় যে আসেই নাই, তাই না?
হ্যাঁ
এই জন্যই দামটা অনেকটাই কম। এ কলাও তো আসছে আপনাদের বাজারে, অসংখ্য কলা।
হ্যাঁ, আজকে একটু কম।
এত কলা কিন্তু এর আগে দেখিনি।
আজকে কলা পরে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে একটু বেশি উঠছে আর কি।
বেশি, অনেকটাই বেশি মনে হচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো সামনে যাব, শেষ পর্যন্ত যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন দাম বলতেছে আজকে?
আজকে তো কম বলতেছে
কেমন?
3500 কয় 6টা।
6টা 3500 টাকা। দাম অনেকটাই কম, আসলে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে আমরা সামনে যাবো, আরো অনেক কলাই বাজার আসছে, অনেক যানজট দেখতেই পাচ্ছেন যে রাস্তার উপরে বাজার কিন্তু এরকমই হয়ে থাকে আসলে, যে অনেক যানজট হয়ে থাকে। আমরা কিন্তু যাব শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কেমন দাম বলতেছে আজকে?
আজকের দাম খারাপ।
বলে নাই?
কম, বাজার কম একবার।
কম, কেমন কম?
হ্যাঁ, এই ছড়ি পছন্দ করতে 500 600 টাকা, ওয়ান পার্সেন্ট টাকা 300 টাকা।
300 টাকা বলতেছে মাত্র, এত কম দাম? কি বলে এত কম দাম? আসলেই একদমই এই বাজারগুলো দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে যারা বিভিন্ন হাটগুলা করেছেন, আপনারা দেখেছেন হয়তো যে রাস্তার কিন্তু একদমই দুই পাশেই বাজার হয়। অন্য অন্য দিকে কিন্তু দেখা যায় যে অনেকটাই কম হয়ে থাকে। আর এইদিকে যে বাজারগুলো আছে টাঙ্গাইলে, প্রতিটা বাজারে কিন্তু একজোটে বাজার হয়, এটা কিন্তু তা নয়। কে আনছে ভাইজান এইগুলি? কেমন দাম বলতেছে?
দাম তো করছে প্রথম 2000, তো দাম করতেছে 1200, 1000।
হ্যাঁ হ্যাঁ, 1200। দাম অনেকটাই কম আজকে, নাকি দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি আর অনেক কলাই আসছে আজকে। কিন্তু দেখা যাচ্ছে যে সবচাইতে দুইটা কলাই বেশি দেখা যাচ্ছে, যে সবরি কলার চাম্পা কলা, এই কলাগুলোই দেখা যাচ্ছে আজকে বাজারে। আসলে রাস্তার দো পাশেই বাজার। আমরা দেখাচ্ছি যে অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু এই বাজারে একটি সুবিধাই অনেক। এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কি কলা আনছেন ভাইজান?
সবজি কলা।
সবরি কলা আনছেন। কতগুলা?
সবজিগুলো আনছি 150 আনছি।
150 আনছেন।
জি।
কেমন দাম বলতেছে আজকে?
দাম তো আজকে একটু বাজার কম,
কেমন?
550, 700।
এই কলাগুলাই তো আনছেন নাকি?
হ্যাঁ, এইগুলো এগুলোই।
এগুলি আনছেন। আগে কিরকম দাম বিক্রি করতেন এই কলাগুলো?
আগে দাম বিক্রি করতাম আপনার 800 900।
800 900, আর আজকে 500 550 সর্বোচ্চ।
জি। হ্যাঁ,
সর্বোচ্চ। এর মধ্যে কয় হালি করে কলা হইতে পারে এটার মধ্যে?
এগুলো কলা হবে আপনার মনে করেন যে 20-22 হালি, 25 হালি।
25 হালিও হবে, 25 হালি হবে আর কি।
হুম।
এভারেজ আর কি 20-22 হালি হবে, তাই না? 20-22 হালি হবে। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে আরো সামনে যাব আমরা।
আচ্ছা ঠিক আছে।
একদম রাস্তার দো পাশেই কিন্তু বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। কেমন দাম বলতেছে আজকে?
1000 বলতেছে।
তিনটা 1000 টাকা। এত কম দাম?
আজকে অনেক বাজার কম,
হ্যাঁ, রংসাগর তো এগুলি আমার মনে হচ্ছে রমজান মাসে এককটাই 1000 টাকা বিক্রি হইতো।
ওইরকমই ছিল,
হ্যাঁ, এখন আসলে অনেক কমে গেছে নাকি? অনেক কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা, আরো দেখাবো, আরো সামনে যাবো ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন একদমই রাস্তার উপরে বাজার, রাস্তায় এ থেকে মালগুলা কেনা যায়। এটা কিন্তু আমি বলেছি যে একদমই উত্তরবঙ্গে যে বাজারগুলো রয়েছে সেই বাজারের সাথে তুলনা দিয়ে আপনারা মাল কিনতে পারেন। দেখা গেছে উত্তরবঙ্গেও কিন্তু এইভাবেই রাস্তার দো পাশে বাজার, কলাগুলো বিক্রি হয়। এই বাজারেও কিন্তু তেমনই ঠিক যে রাস্তার দুই পাশেই রয়েছে কলা। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে সবরি, চাম্পা এই কলাগুলো এই বাজারে বেশি আসে অন্য অন্য বাজারের তুলনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে ভাই।
কি কলা আনছেন আজকে?
সবজি কলা।
সব সবরি কলা। কেমন দাম বলতেছে?
400, 500,
500, সর্বোচ্চ 500। কি বলে রমজান মাসে কেমন দাম ছিল?
600, 650।
600, 650। তাহলে আজকে দেখা যাচ্ছে যে 100 টাকা কম প্রতি গাড়ায়। এটির মধ্যে কয় হালি করে কলা হইতে পারে?
সবুন 25 আলি।
25 হালি হবে, তাই না? আপনাদের এই বাজারে এত কলা আসে আসলে কিন্তু আগে দেখিনি এই যে এত কলা আসতে এখন, হ্যাঁ নাকি আজকেই প্রথম এত কলা?
না,
এখন এইভাবেই আসে অনেক কলাই। আসলে কলা চাষটা কিন্তু আপনাদের এই দিকেই সবচেয়ে বেশি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি হয়তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। হয়তো অনেক চেয়েছেন প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, আসলে প্রতিদিন দিতে পারিনি, তবুও আমরা চেষ্টা করি আর কি, ইনশাল্লাহ দেখি। যেহেতু রাস্তার দু পাশে বাজার থাকলে কিন্তু আসলে ভিডিও করা বা চলা দেখা অনেকটাই কষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে আসলে শেষ পর্যন্ত মনে হয় যাওয়া সম্ভব হবে না, এ শুধু কলা আর কলায় বাজারে। এ বাংলা কলাগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলা কলা আনছেন, আর কি আনছেন? রংসাগর। রংসাগর, এ রংসাগর তিনটা কিরকম দাম বলতেছে আর বাংলা কেমন দাম বলতেছে?
সব দিয়ে একবারে মুক্তা
মুক্তা বলছে কিরকম, কত করে বলতেছে?
2200 2300 এরকম কয়।
মানে 2200 টাকা, 2300 টাকা সর্বোচ্চ। কি কি বলেন এটি?
হ্যাঁ, একবার আছে দাম কম।
দাম কি এমনই কম?
না, বেশি গেছে, রোজা বেশি গেছে।
মানে রমজানে বেশি গেছে, রমজানের পরে তার এই বাজার হয় নাই, তাই না?
না না,
এই বাজার হয় নাই। আসলে আজকে কি কলা বেশি আসছে না রমজানের চাইতে বেশি আসতো?
এখন রমজান আছে, এখন বেশি।
এখন বেশি আছে, তাই না? আপনাদের এই বাজারে তো অনেকটাই সুযোগ সুবিধা দেখা যায় যে কোনো হুড়াহুড়ি পারাপারি কোনো দালাল এগুলি নেই, তাই না?
না, দালাল কম।
দালাল নেই। আপনার যে কলা বিক্রি করেন, আপনাদের কি কোনো টাকা দিতে হয়?
না না না।
টাকা দিতে হয় না, টাকা দিতে হয় না। যাই হোক, ধন্যবাদ। আসলে আর শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না, আমরা যাবও না। দেখতে পাচ্ছেন এই বাজারে সব ধরনের কলাগুলাই রয়েছে, আপনারা মনের মতন কিনে নিতে পারেন এই বাজার থেকে। যাই হোক, সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।